পেরেছেন, জামাতে হোক অথবা একাকীও করে ফেলেছেন হয়তো অনেকে আদায়। আল্লাহ সকলের সালাতকে ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিয়ে আল্লাহ কবুল করে নেন। যারা আদায় করতে পারিনি, মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে, এ আওয়াজের মধ্যে আমার কথা যে মা বোনরা সহ যারা শুনছেন, যদি এশার সালাত পড়ে না থাকেন পড়ে নেন, আল্লাহ যেন সকলকে পড়ার তৌফিক দান করেন। এশার নামাজ আজকে যারা পড়েছেন অথবা একটু পরে পড়বেন বলে আশাবাদী, এই এশার নামাজের মধ্যে যতগুলো মুসল্লি ছিলেন এদের মধ্যে যার বিনয়ী হওয়াটা, যার আনুগত্য প্রকাশ করাটা সবচাইতে বিনয়ের সাথে হয়েছে, আল্লাহর কাছে আজকের এশায় যে সবচেয়ে বেশি ছোট হিসাবে নিজেকে আল্লাহর কাছে উপস্থাপন করেছে, তার এবাদতটা আল্লাহ তত বেশি কবুল করছে। এটা হলো এবাদতের আবিধানিক অর্থ, চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করা। আজকে থেকে যত নামাজ পড়ব, যত এবাদত করব, প্রতিটি এবাদতে যেন আমি সবচেয়ে বেশি আল্লাহর কাছে ছোট হতে পারি, নত হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এবাদতের পারিভাষিক অর্থ আল উবুদিয়্যা কিতাবের তেইশ নম্বর পৃষ্ঠায় আছে, আল ইবাদাতু হিয়া ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহুল্লাহু ওয়া ইয়ারদাহ মিনাল আকওয়ালি ওয়াল আ'মালিজ যাহিরা ওয়াল বাতিনা। সহজে অনুবাদ করি আমি, আমার, আপনার, আমাদের প্রকাশ্য কথা, প্রকাশ্য কাজ, গোপন কথা, গোপন কাজ যদি আল্লাহ পছন্দ করেন, এটা ইবাদত। এখন আমি আপনাদের সামনে কথা বলতেছি প্রকাশ, আপনারা যারা কথা শুনতেছেন প্রকাশ। আমার বলা আর আপনাদের শ্রবণ করা, এটা যদি আল্লাহ পছন্দ করেন তো আমার বলাটা এবং আপনাদের শ্রবণ করা উভয়টাকে আল্লাহ ইবাদতে গণ্য করে নিশ্চিত সওয়াব দিয়ে দিবেন। তাহলে কি শিখলাম? আমাদের গোপনে বলা, গোপনে করা, প্রকাশ্যে বলা, প্রকাশ্যে করা, এটা যদি আল্লাহ পছন্দ করেন, এটাই ইবাদতের মধ্যে আল্লাহ গণ্য করে নেবেন। আজকের প্রথম আলোচনা শেষ। দুই নম্বর আলোচনা, পবিত্র কোরআনে ইবাদত মৌলিকভাবে কত প্রকার? পবিত্র কোরআনে ইবাদত মৌলিকভাবে দুই প্রকার। এক নম্বর আল উবুদিয়াতুল আম্মাহ, এটার বাংলা হলো সাধারণ দাসত্ব। দুই নম্বর আল উবুদিয়াতুল খাসা, এটার বাংলা হলো বিশেষ দাসত্ব বা বিশেষ গোলামি।
পবিত্র কোরআনে গোলামি দুই প্রকার, এক নাম্বার সাধারণ গোলামি, দুই নাম্বার বিশেষ গোলামি। সাধারণ গোলামির মধ্যে সবাই অন্তর্ভুক্ত। যেমন আল্লাহর কিছু সিদ্ধান্ত আছে যেগুলা ইমানদাররা স্বেচ্ছায় মেনে নেয়, বেঈমানরা অনিচ্ছায় মেনে নেয়। অসুস্থ হওয়া ইমানদাররা এটা স্বেচ্ছায় মেনে নেয়, এটা ইমানদাররা মেনে নেয় যে আল্লাহর ফায়সালা আমি অসুস্থ হয়েছি। বেঈমানরা অসুস্থ হয়, ফায়সালাটা কার বলেন কার? কিন্তু বেঈমানরা এটা মেনে নেয় না, কিন্তু ফায়সালা কার? আল্লাহর। তো আল্লাহর এই ফায়সালা তারা ফিরাইতেও পারে না। এই যে ফিরাইতে পারে না, এর মানে না চাইলেও এখানে তারা আল্লাহর সিদ্ধান্ত মেনে নিতে হচ্ছে। এটাকে বলা হয় সাধারণ দাসত্ব। ইমানদাররা চাল খায়, ডাল খায়, বেঈমানরা চাল ডাল খায়নি বলেন? চাল ডাল কে দেয়? চাল ডালের রিজিকটা আল্লাহ দেয়। এটা হলো আল্লাহর ফায়সালা, ইমানদার স্বেচ্ছায় মানে। বেঈমানরা চাল ডাল আল্লাহর থেকে নেয়, কিন্তু বেঈমানরা এটা স্বীকার করে না। এটাকে বলা হয় সাধারণ দাসত্ব। আল্লাহর কোনো ফায়সালা বেঈমানরা স্বীকার করে না যে এটা আল্লাহ, কিন্তু বাধাও দিতে পারে না। এই যে আল্লাহর ফায়সালাটা অনিচ্ছায় হলেও মেনে নিচ্ছে, এটা সাধারণ দাসত্ব বা সাধারণ গোলামি। সূরা মারিয়ামের তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। আসমান জমিনের যত মানুষ আছে, আসমান জমিনের যারা আছে সবাই রহমানের কাছে দাস রূপে উপস্থিত হবে। সবাই রহমানের কাছে দাস হয়ে উপস্থিত হবে। দুই নম্বর বিশেষ দাসত্ব বা বিশেষ গোলামি। বিশেষ গোলামির মধ্যে সবাই অন্তর্ভুক্ত না, বিশেষ গোলামির মধ্যে শুধুমাত্র আল্লাহর বিশেষ বান্দা যারা তারা অন্তর্ভুক্ত, তথা ইমানদাররা। বলেন আলহামদুলিল্লাহ। সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দা তারা যারা জমিনে নত হয়ে চলে, বিনয়ী হয়ে চলে। দুনিয়ার মধ্যে সবাই নত হয়ে চলে না, ইমানদার যারা আল্লাহর কাছে আত্মসমর্পণকারী মুসলমান তারা বিনয়ী হয়ে চলে। এই বিনয়ী মানুষগুলাকে আল্লাহ বিশেষ মর্যাদায় আল্লাহর জান্নাত দান করবেন, কারণ তারা বিশেষ। বলেন তারা কি? আল্লাহ আমাকে আপনাকে সকলকে বিশেষ বান্দা হয়ে যেন আল্লাহ তাআলার বিশেষ বান্দা হিসাবে জান্নাতে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
এই হলো আজকের দুই নম্বর আলোচনা। আজকের তিন নম্বর আলোচনা, পবিত্র হাদিসে ইবাদত সম্পর্কে কি বলা হয়েছে এই ব্যাপারে কয়েকটি দৃষ্টান্ত আমরা জানব। দৃষ্টান্ত নাম্বার এক, আবু দাউদের চোদ্দশো উনআশি নম্বর হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া করাটা এটাও একটা ইবাদত, দোয়া করাটাই ইবাদত। জুতা কিনতে গেলেন, আল্লাহকে বললেন আল্লাহ আমি জুতা কিনবো, আমার জুতাটা যেন ভালো হয়। এটা আল্লাহকে বললেন, এই যে বললেন আল্লাহকে, এটাই ইবাদত হয়ে গেছে, সওয়াব পেয়ে গেছে। আল্লাহ আমার জুতার ফিতা ছিঁড়ে গিয়েছে, আমি জুতার ফিতা ক্রয় করার জন্য বাজারে যাচ্ছি, এটা যেন ভালো মানের একটা ফিতা পাই, এটা আল্লাহকে বলছেন আপনি, বাস এই যে বললেন ইবাদত হয়ে গেছে, সওয়াব পেয়ে গেছে। আল্লাহ আমি একটা সুই ক্রয় করার জন্য বাজারে যাচ্ছি, আমার এই সুইটা যেন মানুষের জন্য ক্ষতিকারক না হয়, আল্লাহকে যে আপনি বললেন এই বলাটা ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে গেছে। মনে থাকবে কথাগুলা? আল্লাহ আমি আমার অসুস্থ খালাকে মামাকে দেখার জন্য রওনা করলাম, আমার সফরকে আপনি সহজ করে দিয়েন, নিরাপদ করে দিয়েন, আমি যেন নিরাপত্তার সাথে নিরাপদে জানমালের অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত হয়ে আমি আমার অসুস্থ খালাকে দেখে আবার যেন আমি নিরাপদে ফিরে আসতে পারি। এটা আল্লাহকে আপনি বললেন, আপনি এই বলাটা ইবাদতে গণ্য হয়ে গেছে, আপনি সওয়াব পেয়ে গেছেন। এটা কি বলেন? আল্লাহকে আপনি বললেন আল্লাহ আমি এখন একটা টিস্যু ক্রয় করব, এই টিস্যুটা যেন আমার নাকের জন্য ক্ষতিকারক না হয়, এটার ঘ্রাণ যেন আমার জন্য কোনো অস্বস্তির কারণ না হয়, এটা আল্লাহকে বললেন, এটাও আপনার ইবাদতে গণ্য হয়ে যাবে। এই জন্য বুঝাইতে চাইলাম দোয়া করা ইবাদত, ছোট থেকে ছোট এগুলাও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আল্লাহর কাছে চাও। এই জন্য আল্লাহর কাছে খুব বেশি পরিমাণে দোয়া করা চাওয়া। কত পরিমাণ চাইবেন? আমার পাশে যিনি বসা আলেমে দিন, তিনি যদি আমাকে তিন চারবার ডাক দেয়, পাঁচবারের বার আমি রাগ হয়ে বলবো কি হয়েছে আপনি বলেন, এতবার ডাকেন কেন, রাগ হয়ে যাবে। একবারে বলবো বলেন, আবার বলবে বলবো বলেন, আবার বলবে বলবো বলেন, আবার বললে একটু রাগ হয়ে বলবো হ্যাঁ বলেন, আবার বললে আরে কি হয়েছে বলেন। মানুষকে বারবার ডাকলে মানুষ রাগ করে, আল্লাহকে না ডাকলে আল্লাহ রাগ করে।
মানুষকে বারবার ডাকলে রাগ হয়ে যায়। এ এত বেটার বেটার করেন কেন, বলে ফেলে। আল্লাহকে না ডাকলে আল্লাহ রাগ করে। সুবহানাল্লাহ। এটাই খালেক আর মাখলুকের পার্থক্য। মাখলুককে বারবার ডাকলে মাখলুক মেজাজ খারাপ করে, খালেককে না ডাকলে খালেক রাগ হয়ে যায়। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ করে, মানুষের কাছে বারবার চাইলে মানুষ রাগ করে। ভিক্ষুক একবার, দুইবার, তিন, চারবার, পাঁচবার চাইলে রাগ করে বলে, এই বেটা তোরে কতবার দিব যা। আমার রবের কাছে না চাইলে রব রাগ করে। এবার আপনারা আমারে বলেন, রবকে কতবার ডাকা দরকার? বলেন হিসাব ছাড়া।
হিসাব হিসাব
বলেন কতবার ডাকা দরকার? কারণ আমার রব না ডাকলে রাগ করে। এই জন্য আল্লাহর কাছে খুব বেশি দোয়া করা। এখানে গুরুত্বপূর্ণ একটি কথা আপনাদেরকে বলি। অনেকে আছে আমরা আল্লাহর কাছে দোয়া করি, কিন্তু যেই মুহূর্তে দোয়াটা করি ওই সময় অনুযায়ী অনেক সময় আমার দোয়াটা মঞ্জুর হয় না। আল্লাহর কাছে আপনি দোয়া করে বললেন, আল্লাহ আগামী মাসের এক তারিখে আমার একটা চাকরির ইন্টারভিউ আছে, আমার ইন্টারভিউটা যেন সহজ হয়, আমি যেন চাকরিটা পেয়ে যাই, আল্লাহ আমার চাকরিটা খুব দরকার। এটা আল্লাহকে আপনি বললেন। প্রথম কথা হলো, আল্লাহকে যে এই মাসে পুরা প্রতিদিন বলতেছেন, এই যতবার বলতেছেন ততবার এবাদত হিসাবে এটা অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে, আপনার এবাদতের লিস্টে এই বলাটা যোগ হয়ে যাচ্ছে, আবার সওয়াবও পেয়ে যাচ্ছেন। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, আগামী মাসের এক তারিখে ইন্টারভিউ দিছেন, চাকরি হয়নি, ইন্টারভিউ ভালো হয়নি। এখন আপনি ইমাম সাহেবরা এসে ধরছেন, হুজুর এতবার কইলাম হইল না। এই জন্য মনে রাখবেন, বলেন আজকে থেকে যত দোয়া করব, সবাই বলেন,
থেকে যত দোয়া করো,
দোয়া করার পর
দোয়া করার পর
চারটি কথা মাথায় রাখব।
চারটি কথা
এক, হয়তো আমার রব নগদ দোয়াটি কবুল করবেন। দুই, নগদ কবুল না করে আমার জন্য যখন মঙ্গল তখন কবুল করবে। তিন, আমার এই দোয়াটি কবুল না করে
এই দোয়াটি কবুল না
প্রার্থনাকৃত বিষয়টি আল্লাহ না দিয়ে
বিষয়টি।
অন্য একটি বিপদ থেকে আমাকে উদ্ধার করবে। চার, উপরোক্ত তিনটি যদি না হয় আখেরাতে নিশ্চিত এই কবুল না করা।